চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকারের বাজার তদারকি, বিভিন্ন প্রতিষ্ঠানে ৭,০০০ টাকা জরিমানা। মোহাম্মদ মোনাইম হোসেনের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। আজ ৯ মার্চ ২০২৫ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক দামুড়হুদায় বাজারে অভিযান পরিচালিত করেন। বেলা ১১টা ৩০ সময় থেকে ১টা পর্যন্ত পরিচালিত অভিযানে হোটেল, ফলের দোকান, ওষুধ, মুড়ি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের পাইকারি ও খুচরা পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় ব্যবসায়ীদের পরিচ্ছন্ন পরিবেশে ইফতার সামগ্রী তৈরি, ন্যায্য মূল্যে পণ্য ক্রয় বিক্রয়, অবৈধ মজুত না করা, সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন, ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় না করার বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। এ সময় মূল্য তালিকা না প্রদর্শন করার কারণে মোহাম্মদ রায়হান আলীর প্রতিষ্ঠান মেসার্স রায়হান স্টোরকে ২,০০০ ও পণ্য সর্বোচ্চ খুচরা মূল্য না থাকার কারণে মোহাম্মদ মোস্তফা কামাল প্রতিষ্ঠান মেসার্স সততা স্টোরকে ৫,০০০, সর্বমোট ৭,০০০ জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, কাব সদস্য ও জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানান।
বাবার নাম বলেন। এটা কোথায়?
স্যার, এটা সরোজগঞ্জ।
সরোজগঞ্জ। এই, এটা এসো।